পুরো মাথার উপরে রোদ। এই যে পুরো আকাশটা দেখো, আকাশ। আমাদের নারকেল গাছ, এই যে ডাব গাছ, এক দুই তিন একে চার এ পাঁচ। এখন আছি ঘরের ছাদে। এই যে আমাদের আলু গাছ। রূপসা, এ বাইর দিকে বাড়া। রূপসা, এ রূপসা, এ বাইর দিকে বাড়া। এই তো রূপসাকে দেখা যাচ্ছে। আমাদের এই যে জিও ফাইবার লাগানো আছে, জিও ফাইবার, এই যে এটা হচ্ছে জিও ফাইবার, আর এটা হচ্ছে ওয়াইফাই, ওয়াইফাই আছে। রূপসা কোথায়? দেখা যাচ্ছে না তো। আসবে? আসো। রূপসা আসছে। রূপসা কোথায়? দেখা যাচ্ছে না।
কোথায় রে? এই যে রূপসা আসছে, কই দেখি রূপসাকে দেখি। আস্তে আস্তে ওঠো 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 ওঠো। রূপসা বন্ধুদের হাই করে দাও। এই যে বাতাস হচ্ছে দেখেছো তো? রূপসা বন্ধুদেরকে হাই করো, হাই বলে দাও, কেমন আছে জিজ্ঞেস করো। হ্যাঁ কই রে? হাই রূপসা, তাহলে কোথায় উঠেছে বলে দাও বন্ধুদের।
ছাদে মেঘ, ছাদে মেঘ কত হয়েছে ছাদে।
হ্যাঁ সাথে মেঘ উঠেছে, এই তো এই তো পিছনে রোদ পুরো।
বাথরুম বাথরুম।
হ্যাঁ কেউ তো কমেন্ট করছে না।
ঠাম্মি, ও ঠাম্মি,
রূপসার মা কই?
হ্যাঁ আমার মা ওই ওখানে খেলা করবো বলছিল।
রূপসার মা কই? হ্যাঁ হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আমাদের বাড়ির পাশে নদী দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই যে দেখা যাচ্ছে এইটা নদী, ওই যে দূরে দেখা যাচ্ছে নদী। আর এই যে আমাদের বদমাস রূপসা,
টাটা বলছি, টাটা।
বদমাশি চলছে।
কেন
তা বদমাশি করছো তো তুমি? হ্যাঁ কি হ্যাঁ
করছি না?
করছো না, দুষ্টুমি করছো? দেখি রূপসাকে দেখি কেমন লাগে, দেখি দাঁড়াও। এআই করে দে, এআই।
ই I
হ্যাঁ এআই।
ইয়ে দেখি দেখি
কি দেখবি?
আমার দেখবো আমি।
এই সবাইকে হাই করো, কেমন আছে জিজ্ঞেস করো,
কেমন আছো?
জোরে বলতে হয়।
কেমন আছো?
হ্যাঁ,
আমি এখানে ভিডিও করব।
এই যে দেখতে পাচ্ছ আমাদের এই ছটা নারকেল গাছ আছে, এক দুই তিন চার পাঁচ, আর ওই ধারে একটা আছে ছয়। এগুলো তাল গাছ।
তাল গাছ দুটো আছে, নারকেল গাছ।
তাল গাছ দুটো কি তিনটে তো?
না, আমি বলেছি ওই যে খেজুর গাছ দুটো, আর হলো ওই নারকেল গাছগুলো, ওই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নারকেল গাছ দুটো বড় বড় হয়েছে।
হ্যাঁ, সবাইকে বলবো আমার মেয়ের ভিডিওগুলো দেখো, কমেন্ট করো কেমন ভিডিওগুলো হচ্ছে, তাই তো? উষা বলে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখবে,
বলে দাও যে আমার ভিডিওগুলো দেখো, যে কেমন হয়েছে বলবে।
কেমন হয়েছে বলবে। ওহো,
মাঠে টিলার চলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঠে টিলার চলছে।
ওই অনেক দূরে চলছে।
হ্যাঁ, অনেক দূরে চলছে।
এটা ভাঙা কেন গো?
কমেন্ট কি করা যাচ্ছে না? কমেন্ট যদি করা যায় কমেন্ট করো।
এইখানে দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধারে থেকো না।
পেয়ারা হবে কোথায়?
হ্যাঁ,
ও পেয়ারা গাছ হবে
কাজ হবে তো।
কখন?
হ্যাঁ,
কবে কবে?
কবে?
ও
ও মাকে ডাকতো, আয় দেখবে, আয় ডাকবে, দেখি মা বাড়াই কিনা। চল মাকে ডাক।
ও মা,
কোথায় বাড়াও
আসো, বাড়াও,
বলে, বাইরে বাড়াও
বাইরে বাড়াও,
বল,
একদম বাইরে,
বলে তাড়াতাড়ি বল,
তাড়াতাড়ি আসো।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো। এই ওখানে দাঁড়া, সোজা দাঁড়া, এখানে দাঁড়া, ডাক মাকে।
ও মা, দাঁড়াও,
দেখতে পাচ্ছি না তো।
দেখতে পাচ্ছি না তো তোমায়। আরে
এই না, তোর মা বেরোচ্ছে না।
তুমি রাখো তো, তুমি রাখো। ও বাবা, তুমি দেখো না।
মাকে ডাকছি তো উঠছে না। এই নারকেল গাছ, ডাব গাছটা দেখাই। এই যে, এই যে, কে খাবে বলো? কে কটা খাবে?
আমি পাঁচটা খাবো, আমি পাঁচটা খাবো,
হ্যাঁ, কে কটা খাবে? <laughs> এই যে, কে কটা খাবে বলো?
পাঁচটা খাবো।
তারপর ওই গাছটায় আছে।
নারকেল দাদা দা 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 দা।
<laughs> কি কবিতা জানো বলে দাও তো, কি গান কবিতা?
আতা গাছে
এই যে ওরকম বললে হবে না তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে হবে।
গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা পাও না কেন গো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আর কি কবিতা জানো?
তাই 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 মামার বাড়ি যাই।
ওটা ওগুলো তো সবাই জানে, এই কবিতাগুলো তো সবাই জানে, অন্য কবিতা বল।
দাদা
ওই কবিতা সবাই জানে, তাই না?
আমি তো বলি ওইটা।
আচ্ছা, কি কবিতা বলো, কি কবিতা জানো বলো?
আদা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত রাখি তবু কথা কও না কেন বউ।
ওই কবিতা সবাই জানে। হ্যাঁ, ওই কবিতা সবাই জানে। ওই কবিতা সবাই জানে না?
সবাই জানে।
হ্যাঁ।
রোদ্দুর পড়ছে, ওইদিকে চলো না, ওইদিকে বসো না।
কোন দিকে? ওইদিকে বসলে হবে না তো, রোদ তো সব দিকে।
আউচ, হয়ে যাচ্ছে।
একটা গানে নাচ। কি গান? একটা গানে নাচ। কি গান?
আইরে স্কুলেতে যাই, ওই ছেলে আর আমার অনেক খেলার সাথী নাই। তো তোকে তোকে দেখা হয়েছে নদী করা নদী বাদে, আসামে তো দেখা হবে তোরা নদীর বাদে, তোর সাথে তো দেখা হবে তোরা নদীর বাদে।
অন্য কোনো গান বলো, অন্য কোনো, অন্য কোনো গান যাও।
আচ্ছা, তুমি একটা গান ডিলেট করো না,
হুম,
তুমি একটা গান ডিলেট করো না। ওই ওই দেখো কি সুন্দর একটা পাখি
পাখি কোথায়?
গাছে বসে আছে, টিয়া পাখি।
টিয়া পাখি?
ওই যে।
হ্যাঁ, এই তো পাখিটাকে দেখতে পেয়েছি তো।
হ্যাঁ,
পাখিটাকে আমি দেখতে পেয়েছি তো।
কি পাখি বলো?
কি পাখি জানি না তো, ভালো দেখতে, কত সুন্দর। এই যে তোর মা।
ভাত খাচ্ছিলাম আমি, ভাত খাচ্ছিলাম,
হ্যাঁ, কি আছে?
বলছি ভাত খাচ্ছিলাম,
ও
ভাত খেয়ে বাথরুম যাচ্ছিলাম।
আচ্ছা,
ও আচ্ছা, লাগা হ্যাঁ, আচ্ছা লাগা।
আচ্ছা লাগা।
পাখিটা কোথায় গেল গো?
পাখিটা উড়ে চলে গেল। ও ফল খাচ্ছিল।
ফল, কোন ফল এসে?
হ্যাঁ, ওইখানে একটা ফল আছে, ওই ফলটা খাচ্ছিল। এখানে গাছটা এত বড় হয়ে গেছে, এই গাছে হাত দিতে পারছি, এই যে ছাদে উঠে। হে
এত বড় গাছ।
এই যে ফুল ফুটেছে, পুরুলের, পুরুলের ফুল।
ও বাপ, মেরে মাছ, মেরে মাছ।
হ্যাঁ হ্যাঁ, চলে
এইটা তুলবো,
না, ওইদিকে কোথায় পড়ে মরে যাবি।
ধরে রাখবে।
না না, বদমাশি করিস না তো।
কেমন লাগছে দেখো, আকাশটা দেখো, এই যে <laughs> যেন ঢেউ খেলে খেলে আছে, যেন ঢেউ খেলে আছে।
আকাশে দেখার, আকাশে দেখতেই হচ্ছে, আমি দেখছি আকাশটা মনে হচ্ছে এরোপ্লেন অত বড় গেছে।
হ্যাঁ, এরোপ্লেন গেছে
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, অনেক চেয়ে অনেক মোটা। এই এরোপ্লেনে করে চিড়িয়াখানায় যাবো,
চিড়িয়াখানায়, এরোপ্লেনে?
তাহলে অনেক অনেক দূর দূর যায় এরোপ্লেন তো, এরোপ্লেন তো অনেক দূর দূর যায়।
তাই দূর দূর যায়।
হ্যাঁ, রোদ্দুর পড়বে, রোদ্দুর পড়লেই তো জিঙ্গল বেলস, জিঙ্গল বেলস, করি মজা করি খেলার কথায়, জিঙ্গল বেলস, জিঙ্গল বেলস, jingle bells.
হুম হুম
যখন তুমি তুমি তো আমার জিঙ্গল বেলসে জিঙ্গল বেলস যে সান্টা ক্লাস সেজে তো তুমি আমার ক্যান্ডি আমায় কিটা ক্যান্ডি মানে লজেন্স, লজেন্স তো আমি খাবো না, ক্যাডবেরিও খাবো না, শুধু
হুম হুম কি খাবে?
নরম নরম কুরকুরে আইসক্রিম খাবো, আইসক্রিম।
Ice cream?
যখন যখন আমার এই কাশি আর সর্দিটা ভালো হয়ে যায় তখন আইসক্রিম খাবো।
হুম হুম আইসক্রিম খাবা?
হ্যাঁ,
কি আইসক্রিম? কাশি হয়েছে, ডাক্তার কাছে যাবে?
ডাক্তারখানা থেকে এসে তারপর আইসক্রিম খাবো।
হুম
পলাশ কাকুর কাছে যাবো, পলাশ কাকু
কি ওষুধ খেতে?
ওষুধ নিব, ওষুধ নিয়ে ঘর চলে আসবো।
তারপরে
তারপরে তো আইসক্রিম খেয়ে ঘরে চলে আসবো, রোল রোল নিয়ে আসবো, রোল।
কি রোল?
এরপরে এনে করে যাবো, এরপরে এনে করে সুভাষ ডাক্তারখানায় নাকি পলাশ কাকুর ডাক্তারখানায় বলো না?
হুম তুমি কোনখানে যেতে ভালো লাগে?
আমাদের পলাশ কাকুর কাছে।
পলাশ কাকুর কাছে, ওই ডাক্তার কাকুর কাছে যেতে ভালো লাগে?
হ্যাঁ
তো ওইখানে গিয়ে ওষুধ খাবে তাহলে?
হ্যাঁ
কাশি ভালো হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ, কেমন লাগছে ওয়েদারটা বলো?
দিনটা কত সুন্দর,
কেন আজকে ঠান্ডা নেই ভালো না? আজকে গরম আছে? হ্যাঁ,
গরম গরম হাঁটতে হাঁটতে গরম ভালোই।
এটা কে এসছে রে?
রোদে দিয়ে দেয়, নাহলে তো কিরকম একটা স্যাঁত করছে,
এই পড়ে যাবে, ধুলো নোংরা হয়ে যাবে না।
স্যাঁত স্যাঁত করছে না, রোদে দিয়ে। উঠবো না, আমি ঘরটা ঝাঁটিয়ে মুছবো ঘর। ইস,
হ্যাঁ হ্যাঁ,
ঘর মুছবো, আমি চলে যাচ্ছি।
এই যে বোর্ড যাচ্ছে দেখ রূপসা, বোর্ডটা চলে গেল রে। যা চল নদী ধার থেকে ঘুরে আসি, চল নদী ধার থেকে ঘুরে আসি। হ্যাঁ চল বন্ধুদের নদী ধারটা দেখে নিয়ে আসি, চল।
ক্যামেরা কিন্তু বন্ধ, তারপরে কিন্তু ক্যামেরা ছেড়ে যাবে না।
না বন্ধ করবো না, না না বন্ধ করবো না, আস্তে আস্তে নাও।
আমি এই এই ফুলগুলো ধরে ধরে
হুম ধরে ধরে নাও, চল।
ভয় দেখাবে না আমার।
না চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি ধরে রেখেছি, চলো।
ধার আছে
হ্যাঁ লাগছে পায়ে?
না, একটুখানি লাগে, একটুখানি লাগাই। আর আর ও মা,
কি ধুলো, ভাই ঘুমাচ্ছে, চুপ কর।
আস্তে আস্তে কথা, বাইরে গিয়ে কথা বলো, চলো বাইরে গিয়ে কথা বলো। ভাই ঘুমাচ্ছে, চলো চলো। জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, জুতোটা।
ও জুতোটা পরতে ভুলে গেছি।
হুম
দাঁড়াও না,
আসো।
দাঁড়াও একটু, কিছু বেরিয়ে করলে।
আচ্ছা ঠিক আছে, আসো। আছি, আসো। এটা কাদের বাড়ি?
চলো, এটা আমাদের বাড়ি।
তাই চলো
হ্যাঁ, ওই দেখো ভেড়া, এটা ভেড়া, আর একটা গরু আছে।
চলো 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 চলো, সামনে চলো,
কি কামড়ে দেবে?
সামনে চলো।
ওই কি অনেক অনেক বড় একটা বোট আছে।
এখন ট্যুর চলছে না, প্রচুর বোট যাবে। চলো চলো চলো, সামনে চলো,
দাও। আগে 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 এই নদী ঘাটটা ওই ওই দিকে ছিল, তোমার তখন ওই।
চলো।